আচ্ছা, অনেককে দুর্বল লাগে এই যে পড়ার সময় দেখা যাচ্ছে যে শক্তি ঠিকভাবে পাচ্ছে না, ওই সময় দুর্বল লাগে, এইরকম কারা কারা হাত উঁচু করেন তো? আচ্ছা, ওরে বাবা, ঠিক আছে। শোনেন, যখনই দুর্বল লাগবে একদম সহজ বুদ্ধি, খুব সহজ। যদি প্রেশার সাধারণত এই বয়সের বেশিরভাগ জনের বেশি থাকবে না, ওর স্যালাইন একটা হাফ লিটার পানিতে গুলায় খেয়ে ফেলবেন, তার সাথে ওর স্যালাইন একটা খেয়ে ফেললেন, তার সাথে দুইটা জাস্ট হচ্ছে যে দুইটা খেজুর খাবেন, ওর স্যালাইন আর দুইটা খেজুর, ওর স্যালাইন আর দুইটা খেজুর খাওয়ার পরে আপনি দেখবেন এই দুইটা কাজ করার পরে চোখটা আছে না, চোখটা 2 থেকে 5 মিনিট বন্ধ করে রাখবেন। চোখ যখনই 2 থেকে 5 মিনিট বন্ধ করলেন, বন্ধ করার পরে শুনেন, একটা কলম নেবেন, কলম নেওয়ার পর কলমটা একটা বড় বৃত্ত আর্ট করলেন, ছোট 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 এরকম করে করতে করতে এক জায়গায় একসময় কেন্দ্রে যাবে না, একদম একটা পয়েন্টে। এটা আর্ট করার আগে চিন্তা করবেন এই বড় বৃত্ত থেকে আস্তে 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 ছোটোর দিকে যাচ্ছি, ছোটোর দিকে যাচ্ছি, ছোটোর দিকে যাচ্ছি, যখন কেন্দ্রে যাবে আমার ব্রেনটা পুরোপুরি পড়ার মধ্যে মনোযোগী হয়ে যাবে। তিনটা কাজ বলছি। প্রথম হচ্ছে একটা স্যালাইন খেয়ে ফেললেন হাফ লিটার পানিতে, দুইটা হচ্ছে খেজুর, তারপরে এরকম করে একটা বৃত্ত আর্ট করতেছেন, বৃত্তটা আর্ট করতে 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 যখন কেন্দ্রে চলে গেল আমার পুরা মনটা পড়ার মধ্যে চলে আসবে। এইটা চিন্তা করে আমি পড়া শুরু করব।